শেষ পর্যন্ত এই তুই লোক ঠকাচ্ছিস রুবেল? ছি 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 ছি।
আইফোন কিনে লোক ঠকাচ্ছেন অভিনেতা রুবেল দাস? ছি ছি ছি, এটা আশা করা যায়নি রুবেলের কাছ থেকে।
ছি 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 ছি।
বাবা,
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা রুবেল দাস iPhone sixteen কিনে ফেলেছেন। তবে সেই ফোনটি কিনে কিভাবে লোক ঠকাচ্ছেন তিনি, চলুন দেখে নেওয়া যাক ভিডিও। কি কাণ্ড করলেন নিম ফুলের মধু ধারাবাহিকের মেকআপ রুমে অভিনেতা রুবেল দাস।
হুম।
হ্যাঁ, এই তো আইফোন কিনলাম, I sixteen.
আর রুবেল, ফোন কিনলি?
হ্যাঁ,
নতুন ফোন অ্যাপেল?
Apple Apple I I six
হ্যাঁ, মনে হচ্ছে নতুন phone, মনে হচ্ছে নতুন।
তাই? ও বাবা, এত কত বললো রে?
মনে হচ্ছে
এক লাখ দশ।
এক লাখ দশ। বাবা, প্রচন্ড।
সেলে সেলে মেরেছে, সেলে সেলে পেয়ে
এই কি হলো, কি হলো, কি হলো?
কি হলো?
এটা কি নিভে গেল না কি হলো এটা অ্যাপেলটা? হ্যাঁ, এ কি রে?
এই ইয়ে।
ইতে
এটা কি?
ও, ওই ফোনটা, ফোন
ফোনের ছবি। ও হরি,
এরম ভাবে লোক ঠকা লোক ঠকাচ্ছে।
ছি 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 ছি।
বাবা, এ কি রে?
শেষ পর্যন্ত এই তুই লোক ঠকাচ্ছিস রুবেল? ছি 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 ছি।
এই ধারাবাহিকের মেকআপ রুমে প্রায়শই মজা তো চলতেই থাকে। এবার এই মজাদার ভিডিওটি শেয়ার করলেন অভিনেতা নিজেই। ক্যাপশনে লিখলেন, আজ iPhone sixteen কিনলাম, ধরা পড়ে গেলাম। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।